Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়, যেটি hazra মোড় দিয়ে আশুতোষ কলেজ অবধি যায় এবং ফিরে hazra মোড়ে এসে প্রধানমন্ত্রী narendramodi র কুশপুতুল দাহ করা হয়। সুপ্রিম কোর্ট ইলেক্টোরাল বন্ডকেই অসাংবিধানিক এবং আরটিআই বিরোধী ঘোষণা করাতে আমাদের দাবি প্রধানমন্ত্রী narendramodi এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে পদত্যাগের দাবিতে এবং স্টেট ব্যাংকের কাছে আমাদের আরও দাবি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নির্ধারিত সময়ের মধ্যে সমস্ত গোপন তথ্য সার্বজনীন করার দাবিতে আজকের এই মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতার জেলা কংগ্রেসের সভাপতি প্রদীপ প্রসাদ, আশুতোষ চ্যাটার্জি সহ অন্যান্য কংগ্রেস নেতৃবৃন্দ, কর্মী সমর্থকেরা।
এই লড়াইয়ের নেতাকে বন্দে মাতরম। টাকা কোথায় গেল? narendramodi জবাব দাও। আজকে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে ইলেকট্রাল বন্ড যে রাহুল গান্ধী 2019 সালে বলেছিল এটা সংগঠিত লুট, সেই ইলেকট্রাল বন্ড নিয়ে আজকে আমাদের বিক্ষোভ দক্ষিণ কলকাতার hazra র মোড়ে। আমরা 2019-এ আশঙ্কা করেছিলেন রাহুল গান্ধী ইলেকট্রাল বন্ড যেভাবে ঘোষণা করেছিল সেইভাবে আমরা বলেছিলাম এটা সংগঠিত লুট। আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সে রায় প্রমাণিত হলো, রাহুল গান্ধী যে কথাটা বলেছিল সংগঠিত লুট সেটাই সত্য হলো। আজকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে ইলেকট্রাল বন্ড অসাংবিধানিক এবং এটা সংবিধান বিরোধী। ইলেকট্রাল বন্ডের এসবিআইকে বলেছে, নির্দেশ দিয়েছে 2019-এর 12ই মার্চ থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত যত টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে এসবিআই থেকে কেনা হয়েছে এবং ইলেকট্রাল বন্ড কোন পার্টি কে কত টাকা ইলেকট্রাল বন্ড কিনে কত কোন পার্টিকে দিয়েছে তা সার্বজনীন করতে হবে, ইলেকশন কমিশনকে জানাতে হবে। ইলেকশন কমিশন সেটা ওয়েবসাইটে দেবে। সারা ভারতবর্ষের মানুষ, দেশের মানুষ, যাদের টাকা অর্থ, যারা মানে গরিব মানুষের টাকা, সেটা জানা উচিত যে এটা কোন পার্টি কত টাকা পেয়েছে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে। আমাদের আশঙ্কা হচ্ছে যারা টাকা চুরি করে দেশ থেকে পালিয়ে গেল, নীরব মোদী, মেহুল চোকসি, ললিত মোদী, বিজয় মালিয়ারা, আমরা আশঙ্কা করছি তাদের টাকাও এই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিজেপি পেয়েছে।
আমরা আশঙ্কা করছি যারা 10 লক্ষ কোটি টাকা 10 বছরে এনপিএ করা হয়েছে, ঋণ মুকুব করা হয়েছে, তাদের নাম সংসদে প্রকাশ করেনি narendramodi। আমরা আশঙ্কা করছি তাদের টাকাও বিজেপির ইলেকট্রাল বন্ডে বিজেপি পেয়েছে। আমরা আশঙ্কা করছি যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরের টেন্ডার কাজ পাইয়ে দেওয়ার, এয়ারপোর্ট অথরিটিগুলো যারা বেসরকারিকরণ করে দিয়েছে, রাষ্ট্রায়ত্ত শিল্পগুলো যেগুলো বেসরকারিকরণ করেছে, সেই সমস্ত কোম্পানি যারা কিনেছে তাদের টাকাও ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিজেপি, নরেন্দ্র মোদীর পার্টি বিজেপি পেয়েছে এবং আরও যারা যারা বৃহত্তর অর্থনৈতিক দল তৈরি হয়েছে তারাও পেয়েছে। আমরা জনসমক্ষে এসবিআই এর চেয়ারম্যানের কাছে আমাদের দাবি আছে, এটা অবিলম্বে সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে আপনাকে প্রকাশ করতেই হবে, সেটা যত তাড়াতাড়ি সম্ভব অবিলম্বে প্রকাশ করতে হবে। যেহেতু ইলেকট্রাল বন্ড অসাংবিধানিক বলেছে narendramodi, প্রধানমন্ত্রী narendramodi এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের পদত্যাগ দাবি করছি এবং সঙ্গে সঙ্গে আমরা বিজেপির এই দুর্নীতিগ্রস্ত বিজেপি এবং রাজ্যের দুর্নীতিগ্রস্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং দিল্লিতে narendramodi দুর্নীতিগ্রস্ত সরকার, দুটো সরকারেরই পদত্যাগ দাবি করছি। টাকা কোথায় গেল? narendramodi জবাব দাও। লড়াই লড়াই চাই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।